Hello guys, welcome back to T T D P blog. তো আজ আমি নিয়ে চলে এসেছি দেবাঞ্জনার বাবার কিছু কাজ। তো দেবাঞ্জনার বাবা মানে আমার পাশের বাড়িতে একজনদের কাজ করেছিল। তো সেই সময় কিছু ভিডিও বানিয়েছিলাম, কিছু তখন আমি ইউটিউব করতাম না। আর এর বাবাকে বলেছিলাম সেকেন্ডবার যখন কাজে গিয়েছিল তখন বলেছিলাম যে যাচ্ছ যেকালে অবশ্যই কিছু তুলে আনবে, তখন কিছু তুলে আনবে। ওই জন্য ওর বাবা কিছু ভিডিও তুলে এনেছে। যেগুলো তুলে এনেছে সেইগুলো ভাবলাম যে আপনার সাথে শেয়ার করে দিই, সেই জন্য আমি শেয়ার করছি। তো দেখুন কি কাজ ওর বাবা করেছে আর কোন কী কী ভিডিও তুলে এনেছে। তো বাড়িটা খুব সুন্দর করে বানিয়েছিল। আমি গিয়েছিলাম বাড়িটায় যখন ইনভাইট করেছিল খাওয়ার জন্য, মানে ঘর পুজোর সময়, কিন্তু তারপরে তার কোনো দিন যাইনি, কারণ সবার বাড়িতে সবার তো যাওয়া চলে না, নয় ইনভাইট করলেই একমাত্র যাওয়া যায়, তার তারপর আর যাওয়া যায় না। এই যে দেখুন সব রেলিং তৈরি করেছিল কাঠ দিয়ে, সেই কাঠের রেলিংগুলোই তুলছে আর কি, তুলেছে ওপরে ছাদের ঘরে। আর এই যে রেলিং, সিঁড়ির রেলিং আর কি, পুরো কাঠ দিয়ে তৈরি করেছে। দেবাঞ্জনার বাবা আসছে উঠে। ভালোই লাগছে নয় বেশ সিঁড়ির রেলিংটা, আমার তো বেশ পছন্দই হয়েছে। আর বাড়িতে লোক থাকলে কী হয়, ভালো করে ভিডিও করা যায় না। যার বাড়ি আর কি সে তার ফ্যামিলি সবাই ছিল, সেই জন্যে অনেক কিছু জিনিস তোলা হয়নি, মানে তোলা যায়নি আর কি, কারণ পারমিশনের দরকার থাকে নয়, সব কিছু জিনিস তুলতে পারা যায় না। শুধু সিঁড়ির রেলিংটাই তুলতে পেরেছে, ওটাই তুলেছে মনে হচ্ছে আমার, যেটুকু আমার দেখে। আমি এর আগে ভিডিও দেখিনি, এখনই দেখছি। বাড়ি যখন ওপেন হয়, ওপেন হওয়ার আগে ভিডিও করা সহজ, আর বাড়ি ওপেন হয়ে গেলে তারপরে ভিডিও করা একটু কঠিন হয়ে যায়, কারণ বেডরুমে আরে ঢোকার পারমিশন থাকে না নয়, বেডরুম কিচেন রুম এইগুলোতে যেখানটা কাজ হয় সেখানটাই পারমিশন থাকে শুধু। আর এই দেখুন সোফা সেটটি, টি টেবিল। আর এই দেখুন এইটাও বানিয়েছে দেবাঞ্জনার বাবা, খুব সুন্দর লাগছে দেখুন, অনেক সুন্দর। এরকম যদি আমার বানিয়ে দিত মনে হচ্ছে কাজে হতো। আমি দেখি দেবাঞ্জনার বাবাকে বলবো এরম করে বানানোর জন্য।
আর এই দেখুন এই সাইডের দিকের ওইটাও বানিয়েছে, ওই টিভির ওখানটা যে নিচেতে আছে ওইটাও বানিয়েছে। আর কি দেখাই দেখি, তারপর তো আমি জানি না। বাড়ির সামনেটা এটা, এটা মানে বাড়ির সামনে। এই দেখুন সব কাঠের, এগুলো সব কাঠ দিয়ে তৈরি, কত সুন্দর লাগছে দেখুন। আমিও বলেছিলাম এরকম কাঠ দিয়ে আমার বাড়ির সামনেটা করার জন্য, কিন্তু ওর বাবা বলল আমি পারবো না গো, অনেক পয়সা লাগবে, সেই জন্য আমরা টাইলস লাগিয়ে নেবো ভাবছি, দেয়ালে যে টাইলস লাগাই ওইগুলো লাগিয়ে নেবো। তো ওর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। এই দেখুন কত সুন্দর কাজ, দেখুন অনেক ভালো কাজটা। বেশিরভাগ এখানে বাড়িতে সব এরকম করা থাকে, বাড়ির সামনে সব কাঠ দিয়ে, দেখতে সুন্দর লাগবে তাই জন্য। আর একটা কাজ আমি আপনাদেরকে দেখাবো, ওর বাবা আর একটা কাজও করেছে, তার সাথে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা কাজ আপনারা দেখুন, একটা বাড়িতে কাজ পেয়েছিল, তিনটে আলমারি বানিয়েছিল, আর একটা কিচেন কাপবোর্ড মনে হচ্ছে। এই যে কিচেন কাপবোর্ড দেখাচ্ছে দেবাঞ্জনার বাবা। তো ভিডিওটা একটু উল্টো দিকে হয়ে গেছে, এই যে দেখুন। এটাকে কি করে ঘোরানো যায় আমি ঠিক জানি না, মেয়েকে দিয়ে করতে হবে এটা। তো পরে এটা মেয়েকে দিয়ে ঠিক করিয়ে নেব। ভিডিওটা লম্বা দিকে হয়ে গেছে, তো এটা কি করে আড়ের দিকে করে সেটা আমি দেখি আমার মেয়েকে দিয়ে করাবো। আর কিচেন কাপবোর্ডের কাজটা একবার দেখুন, খুব ইজিভাবে খোলার সিস্টেম, জিনিসপত্র রাখার সিস্টেমগুলো বেশ ভালো। আমিও বলেছিলাম আমার কিচেন রুমে এরকম বানিয়ে দিতে, কিন্তু বন্ধুরা খরচাটা অনেকটাই বেশি, যার জন্য আমাদের পক্ষে সম্ভব নয়। পরবর্তী সময় যদি হয় তো হবে, আর না হয় তো যেমন বাঙালি মতে যেমন আমরা সাধারণভাবে জীবনযাপন করি ওরকমইভাবে কাটিয়ে দিতে হবে জীবন। বেশি আশা করলে তো হয় না, তাই না? সাধ্যের মধ্যে করতে হবে, সাধ্যের বাইরে তো করা যায় না, তাই না? তবে এরকম ঢাকনা সিস্টেম হলে কী হয়, ভেতরে মানে নোংরা জিনিসটা কম হয়, আর ওই যে আরশোলা তারপর টিকটিকি এইগুলো ভেতরে ঢোকার কোনো পজিশান থাকে না, ধুলোবালিটাও কম পড়ে।
যে কোনো জিনিস বানালে তার যত্ন রাখতে হবে, নইলে থাকবে না। ধুলোবালি পড়ে গেলে ব্যাস হয়ে গেল, তাই না? এগুলোকে মোছামুছি করতে একদিন মানে এক সপ্তাহ লেগে যাবে ভালো করে ধুলোবালি পরিষ্কার করতে গেলে। মাঝে মাঝে যেখানে যেখানে কাজে যায় আমি বলি যে যখন যাবে যদি ভালো কিছু কাজ হয় একটু ভিডিও বানিয়ে নিয়ে আসবে, তো সেই জন্য ওর বাবা ভিডিও বানিয়ে নিয়ে এসেছিলো। কিছু আলমারি বানিয়েছে তিনখানা, এই যে দেখুন। আমার মনে হচ্ছে এই আলমারিগুলো মনে বোর্ড দিয়ে তৈরি করে, মনে হচ্ছে আমার ওই যে সানমাইকা বলে লাগিয়েছে নাকি কালো বোর্ড কিনেছে আমি ঠিক জানি না। কত সুন্দর লাগছে দেখুন, কালো হলেও বেশ ভালো লাগছে। আমার ঘরে যেরকম আলমারি বানিয়েছে সেম ওই রকমই আলমারি, তিনটে আলমারি বানিয়েছিল তিন জায়গায়। যে কোনো জিনিস করতে গেলে ধৈর্য লাগে আর পয়সাও লাগে, তাই নয়? যত বেশি জিনিস ঘরের জন্য তৈরি করা হবে তত পয়সা লাগবে। তবে এটা এটা ঠিক যে অনেক কিছু ভালো লাগে দেখতে ঘরটা, যত ঘর সাজানো যায় তত। এই সিস্টেমটা আবার দেখুন একটু অন্যরকম সিস্টেম বানিয়েছে, বক্সের মধ্যে মানে মানে ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো রেখে আর চাবি দিতে পারবে। চাবি দিয়ে চাবিটাকে রেখে দিলে কেউ বুঝতে পারবে না। সিস্টেমটা ওখানে ভালো করেছে দেখলাম। আর একটা আলমারি দেখাচ্ছে বাবা, এটা মনে হচ্ছে হ্যাঁ তিন পাল্লার হবে, হ্যাঁ তিন পাল্লার আলমারি, আলমারি সেম মডেল।
কালো হয়ে মানে কালো জিনিসটা বানিয়েছে বলে সেই জন্য কালারটা কালো কালোই এসেছে, লাইটটা কমের জন্য, অনেক লাইট কম ছিল। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন দেবাঞ্জনার বাবার কাজ। আর যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কনফার্ম করবেন, তাহলে দেবাঞ্জনার বাবা করে দেবে এরকম সিস্টেম। এত উঁচু আলমারি যে একটা একটা সিঁড়ি লাগবে ওপরে ঢাকনাগুলো দেওয়ার জন্য, বুঝতেই পারছেন কতটা উঁচুতে। এটুকুই কাজ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।